আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জন্মের পর আপনি, আমি এবং আমাদের পূর্বপুরুষরাও জন্মের পর হঠাৎ কেঁদে উঠেছিলেন। কখনো কি ভেবে দেখেছেন জন্মের পরই বাচ্চারা কেন কাঁদে? অর্থাৎ শান্ত ও সুস্থ শিশু জন্ম হওয়ার পরই কেনই বা কেঁদে ওঠে? এই প্রশ্নের উত্তর জানার আগ্রহ প্রায় আমাদের সকলেরই আছে। এই প্রশ্ন নিয়ে ইসলামে কয়েকটি দিক নির্দেশনা আছে এবং বিজ্ঞানও এর কিছু কারণ বের করেছে এবং ব্যাখ্যাও রয়েছে সুস্পষ্ট এই বিষয় নিয়ে। অনেক সময় আবার শুয়ে থাকা শান্ত এবং সুস্থ শিশু হঠাৎ করে উচ্চস্বরে কেঁদে ওঠে। আপনি চাইলে একটি শিশুর পাশে কিছুক্ষণ সময় থাকলে এই বিষয়টি টের পাবেন। তখন হয়তো আমরা বিরক্ত হই, আবার কান্নারত শিশুকে বকাঝকা করি। আমরা এই কান্নার কারণ জানার চেষ্টাই করি না। প্রিয় দর্শক, শিশুদের কান্না থামানোর ইসলামী প্রক্রিয়া রয়েছে, সেটাও প্রয়োগ করি না। আবার অনেকেই এই ইসলামী প্রক্রিয়া সম্পর্কে জানেই না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে কোরআন ও হাদিসের দৃষ্টিতে জন্মের পর শিশুর কান্নার কারণ ও তার সমাধান আপনাদের জানাবো ইনশাআল্লাহ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জন্মের পরেই শিশু কেঁদে ওঠে কেন? এই অলৌকিক ব্যাপারে বিজ্ঞান বলছে, ছোট্ট শিশু যখন মায়ের গর্ভে থাকে তখন তার শ্বাসকার্য পরিচালনার জন্য ফুসফুসের প্রয়োজন হয় না। মায়ের দেহের নাভির সাথে শিশুর নাভির মাধ্যমে প্রয়োজনীয় অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের আদান প্রদান হয়। ফলে এ সময় ফুসফুস দুটির অ্যালভিওলাইগুলি সংকুচিত হয়ে যায়। প্রিয় দর্শক, কিন্তু সন্তান যখন মায়ের দেহের বাহিরে আসে তখন নাভির উজ্জটি অর্থাৎ মায়ের সাথে সন্তানের নাভির যে সংযোগ রয়েছে সেটি কেটে দেওয়া হয়। ফলে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় এবং তখনই ফুসফুস দুটির অ্যালভিওলাইগুলোতে বাহিরে থেকে প্রচুর পরিমাণ অক্সিজেন প্রবেশ করতে থাকে। তাই হঠাৎ করে শিশু নিজের নাক দিয়ে অক্সিজেন নেওয়ার কারণে ফুসফুসের অ্যালভিওলাইগুলি ফুলে ওঠায় যে আঘাতের সৃষ্টি হয় তার কারণে নবজাতক শিশু কেঁদে ওঠে। প্রিয় দর্শক, জন্মের পর শিশু কেঁদে ওঠা একটি ভালো লক্ষণের মাধ্যমে সুস্পষ্ট হয় যে কান্নার ফলে বোঝা যায় শিশুর ফুসফুস ভালোভাবে কাজ করতেছে। বিজ্ঞানীদের দেওয়া এই ফুসফুসের তথ্য একশো পার্সেন্ট সঠিক। সুপ্রিয় দর্শক, কিন্তু এ ব্যাপারে ইসলামেও একটি দিক নির্দেশনা রয়েছে, সেটি হল হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান অর্থাৎ প্রত্যেকটি শিশু জন্মগ্রহণ করার সময় শয়তান সে শিশুকে স্পর্শ করে। ইসলামে এমনটাই জানা গিয়েছে, শিশুটি শয়তানের স্পর্শ পাওয়া মাত্রই চিৎকার দিয়ে কান্না করে ওঠে এই নবজাতক শিশুটি। প্রিয় দর্শক, পৃথিবীর একমাত্র গ্রহণযোগ্য হচ্ছে হজরত মারিয়াম আলাইহিস সালাম ও তার পুত্র হজরত ঈসা আলাইহিস সালাম ব্যতীত। ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে একমাত্র পিতা ব্যতীত পুত্র, যাদের জন্মের পরে ইবলিশ শয়তান কোনো স্পর্শই করতে পারেনি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারা পরিষ্কারভাবে বোঝা যায় শিশু জন্ম নেওয়ার পর শয়তান তাকে স্পর্শ করে, আর শয়তানের স্পর্শে ব্যথা পেয়ে শিশু জুড়ে কান্না করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এই জন্যই বলেছেন শিশুর জন্ম নেওয়ার সাথে সাথে শিশুর ডান কানের সামনে আজান দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা জানি যেখানে আজান দেওয়া হয় ইবলিশ শয়তান ও তার সাঙ্গপাঙ্গরা সেখান থেকে বায়ু নিঃসরণ করতে করতে পালায়। আবার অনেক সময় দেখা যায় কোনো সুস্থ ও শান্ত শিশু হঠাৎ করে কেঁদে ওঠে, দুধ পান করালেও শিশুর কান্না থামে না। এর আসল কারণ হলো শয়তানের কষ্টদায়ক স্পর্শ। প্রিয় দর্শক, তারপর সে শিশুকে কোনো হুজুরের নিকট নিয়ে গিয়ে ঝাড়ফুঁক করালে ঠিক হয়ে যায়, অন্যথায় এই কান্না থামানো যায় না। সুপ্রিয় দর্শক, এর ক্ষেত্রে আপনার করণীয় হলো যখন আপনার শিশু হঠাৎ করে উচ্চস্বরে কেঁদে ওঠে তখনই আপনি এই দোয়াটি পড়ে নেবেন। দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ বিতাড়িত শয়তানের হাত থেকে আপনার কাছে পানাহ চাই অথবা আশ্রয় চাই। এই দোয়াটি পড়ে তারপর সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক এবং পবিত্র আয়াতুল কুরসি তিনবার পাঠ করে আপনার শিশুকে ফু দিবেন। অবশ্যই আপনি ওযু করে এই দোয়াগুলো পাঠ করবেন, তারপর ফুঁক দিবেন। ইনশাআল্লাহ আপনার শিশু আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠবেন এবং কান্না থেমে যাবে আর বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা পেয়ে যাবে। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ কাজটি বাড়ির নারী পুরুষ সকলেই উজু করে করতে পারবেন। ইনশাআল্লাহ আপনার ছোট্ট শিশুটি এই আমলের মাধ্যমে শয়তান থেকে রক্ষা পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।